বন্ধুরা, আপনাকে যদি বলা হয় কোনো নারীর শারীরিক গঠন দেখেই আপনি বলে দিতে পারবেন যে ওই মহিলাটি কেমন হবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। samudrasastra অনুযায়ী বিভিন্ন ধরনের স্ত্রী ও পুরুষ রয়েছেন। স্বভাব ও চরিত্র অনুযায়ী এদের আলাদা আলাদা ভাগে ভাগ করা যায়। কে কোন ধরনের মহিলা তা বিভিন্ন লক্ষণে চিনে নেওয়া যায়। মহিলাদের স্বভাব জানার জন্য কোন কোন বিষয় বিচার করা উচিত সে বিষয় উল্লেখ পাওয়া যায় samudrasastra. সমাজে নানা গুণে সমৃদ্ধ মহিলা থাকেন, আবার বাড়ির বউ করে আনার জন্য রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী মহিলারাই প্রাধান্য পেয়ে থাকেন। অনেকে ধারণা যে সুন্দরী পুত্রবধূই পরিবারের জন্য ভাগ্যবান প্রমাণিত হবেন, কিন্তু এমন মনে করার কোনো কারণ নেই। কারণ মানুষের স্বভাব তার গুণের ওপর নির্ভর করে, রূপের ওপর নয়। প্রকার ও ব্যবহার ভেদে কত ধরনের স্ত্রী হয় সে সম্পর্কে samudrasastra এ বিশদ বর্ণনা রয়েছে। স্বভাব ও লক্ষণ দেখে বিভিন্ন ধরনের মহিলাদের সম্পর্কে জানব আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। নারী চরিত্র বেজায় জটিল, প্রকৃতির মতোই নিবিড় রহস্য লুকিয়ে যেখানে, তাকে সহজ সরলভাবে বোঝার কারও সাধ্য নেই। তবে এ রহস্যকে বোঝা বা জানার চেষ্টা কিন্তু সেই আদিকাল থেকেই জারি রয়েছে। সময়ে সময়ে নারীকে নিজের মতো করে এঁকেছে পুরুষ। ক্যানভাসে ফুটে উঠেছে নারী শরীরের অসংখ্য রূপ। তারই মধ্যে চারটি শ্রেণী বেছে নিয়েছে পণ্ডিতবর্গ: পদ্মিনী, চিত্রিণী, শঙ্খিনী, হস্তিনী। আমি আপনি না, এই শ্রেণীবিন্যাস করে গেছেন স্বয়ং বাৎসায়ন, আর তার বর্ণনা করে গেছেন কবিরা যুগে যুগে। যেমন ধরুন কবি রায় গুণাকর ভারতচন্দ্র নারীমন ও শরীরকে নিপুণভাবে এঁকেছেন তার লেখায়। রমণীকুলের এই চারটি প্রকার তুলে ধরেছেন ছবির মতো করে। পদ্মিনী নারী নামেই যেন লুকিয়ে আছে এই রমণীর রহস্য। চোখ পদ্মের মতো, কোকড়ানো চুল, স্তন গভীর, স্মিত হাসি। পদ্মিনী নারীদের নাকের ফুটো নাকি খুব ছোট হয়। কথা বলে ধীরে সুস্থে মিষ্টি গলায়, নাচে গানে পারদর্শী। পদ্মিনী নারী সচরাচর সত্য কথাই বলে। পদ্মিনী নারীর শরীর হয় আকর্ষণীয়। ঠাকুর দেবতার পূজা পাঠ নিয়ে বেশ মগ্ন থাকতে ভালোবাসে। স্বামীর প্রতি অনুরক্ত হয়। শরীর হয় সুললিত, এক কথায় সুন্দর। অতিরিক্ত এদের পছন্দ নয়, বরং বেশি ঘুমোতে পছন্দ করে পদ্মিনী নারীরা। শরীরে লোমের আধিক্য কম। এই রমণীদের রমণীকুলের মধ্যে সর্বোত্তম ধরা হয়। পদ্মিনী নারী অত্যন্ত ধর্মপরায়ণ হয়। এরা সৎ পথে থাকতে এবং ধর্ম আচরণ করতে ভালোবাসে। অসাধু কথা ও অসৎকর্ম এরা একেবারেই পছন্দ করে না। পদ্মিনী নারীরা পরম রূপবতী হয়। তাদের গাত্র থেকে পদ্মফুলের মতো সুন্দর গন্ধ নির্গত হয়। তাদের নেত্র মৃগের মতো মনোহর। কণ্ঠের মিষ্টি ঝঙ্কার কোকিলের সঙ্গে তুলনা করা চলে। তারা যখন হেঁটে চলে তখন যেন মার্জালের মতো দেখায়। পদ্মিনী নারীর মুখ কমলিনীর মতো সদা হাস্যময়। তারা পরম স্নেহময়ী ও সর্বপ্রকার সুলক্ষণযুক্ত হয়ে থাকে।
পদ্মিনী নারীকে শাস্ত্রে সর্বনারীর মধ্যে সর্বশ্রেষ্ঠ অর্থাৎ উত্তম বলে বর্ণনা করা হয়েছে। সোজা কথায়, গাঢ় নীল উন্মুক্ত আকাশে উজ্জ্বল পূর্ণচন্দ্রকে যেমন সুন্দর ও মোহনীয় দেখায়, তেমনই রমণীয় পদ্মিনী নারী। নারী জাতির মধ্যে এরাই সর্বোত্তম। দীর্ঘ না ক্ষুদ্র, মাঝারি শরীরের অধিকারিণী হয় চিত্রিণী নারীরা। ধীর স্থির, যে কোনো কাজে অস্থিরতা দেখা যায় না এদের মধ্যে। নাভি হয় সুগভীর, মুখে এক চিলতে মিষ্টি হাসি লেগে থাকে। স্তন হয় দৃঢ়, চুল মসৃণ ঝলমলে। খাওয়া ও ঘুমানোর ব্যাপারে এরা মধ্যচারিণী। ধীরে সুস্থে চলাফেরা করে চিত্রিণী নারীরা। শরীর হয় নরম, শরীরে লোম প্রায় থাকে না বললেই চলে। পরপুরুষের প্রতি এদের আকর্ষণ থাকে না। চিত্রিণী নারীর গুণাবলী অনেকটা পদ্মিনী নারীর মতোই, তবে পদ্মিনীর দেহের চেয়ে তারা একটু বেশি লম্বা হয়। চিত্রিণী নারীর দেহ অপূর্ব সুন্দর ও লাবণ্যমণ্ডিত। তাদের চিত্ত দৃঢ়, অর্থাৎ লোভ ইত্যাদিতে তারা বিগলিত হয় না। চিত্রিণী নারী সর্বদা জিতেন্দ্রীয় ও সত্যবাদিনী হয়ে থাকে। তারা সব সময় দেবতা ও গুরুজনের প্রতি ভক্তি প্রদর্শন করতে থাকে। একমাত্র পতি ছাড়া অন্য কোনো পুরুষের প্রতি তারা আকৃষ্ট হয় না। প্রলোভন বা প্রচুর অর্থ সচরাচর চিত্রিণী নারীর মন জয় করতে বা তাদের বিপদগামিনী করতে পারে না। কামভাব খুব বেশি থাকে না এই জাতীয় নারীদের। অল্প মিলন বা বিহারেই তারা সন্তুষ্ট ও তৃপ্ত হয়। তারা সকলের সঙ্গে ভালো ব্যবহার করে ও সকলের প্রতি মিষ্ট বাক্য প্রয়োগ করে। পাপ কর্মের প্রতি তাদের মন কখনো আকৃষ্ট হয় না। দয়া, ক্ষমা, সততা এগুলো যেন তাদের অঙ্গের ভূষণ। নীলকমলের মতো ক্লান্তিময় মুখযুক্ত সুদীর্ঘ আয়ত নয়ন সহজেই সাধারণের মন জয় করতে পারে। পতি বাদে অন্য পুরুষের দিকে আকৃষ্ট হয় না। সর্বদা ধার্মিক, এরা উত্তম শ্রেণীর। শঙ্খিনী নারী হয় দীর্ঘ শরীরের, কান বড়, চোখ বড়, হাত পা বড়, শরীরে লোম থাকে না, চঞ্চল গতি, মধ্যম প্রকৃতির নারী শঙ্খিনী। শঙ্খিনী নারীর দেহ ও প্রকৃতি অন্য প্রকার নারীর থেকে সম্পূর্ণ পৃথক হয়ে থাকে। এদের গাত্র থেকে সর্বদা ক্ষারের গন্ধ অনুভূত হয়। এদের কেশ হয় দীর্ঘ, নাক হয় ঈষৎ উন্নত। তাই এদের দেহ মোটামুটি ভালো হলে বেশ ভালোই দেখায়। শঙ্খিনী নারী হয় ভোজন বিলাসিনী, সবসময় যেন তাদের ক্ষুধার উদ্রেক হয়েই থাকে। তাদের দেহ একটু স্থূল ধরনের হয়, স্তনদ্বয় হয় উন্নত ও কঠোর। এই জাতীয় নারীদের ধর্মে ততটা মতি থাকে না। ধর্ম আলোচনা বা সৎ কথা এরা ততটা ভালোবাসে না। এরা কুবুদ্ধিমতী হয়। এরা উচ্চস্বরে হাস্য করতে ভালোবাসে, সেই হাস্যধ্বনিতে যেন গগন বিদীর্ণ হয়। এরা সর্বদা মদনাতুরা হয়ে কামবশে হাস্য পরিহাস করতে ভালোবাসে। নিজ পতিকে ত্যাগ করে সর্বদা অন্য পুরুষের সঙ্গে মিলন বাঞ্ছা করে। এদের হৃদয় কপটতায় পূর্ণ। নিজের প্রবৃত্তি ও কুমনোভাব এরা সর্বদা মিথ্যা কথার আড়ালে গোপন রাখে। এরা নিরন্তর শৃঙ্গারে উন্মত্ত হয়ে থাকে। আর তাছাড়া পাপ কথায় দিনরাত কাটাতে ভালোবাসে।
দেবতা কিংবা গুরুজনে এদের বিন্দুমাত্র ভক্তি থাকে না। চোখ তেসরা, লোম বড় বড়, পিঙ্গল বর্ণ, চঞ্চল গতি, ধর্মে মত থাকে না, পরপুরুষের প্রতি আসক্ত হয়, গুরুজনের প্রতি ভক্তিভাব থাকে না। এরা মধ্যম প্রকৃতির। স্থূল দেহ অর্থাৎ সাধারণত ভারী শরীরের অধিকারিণী হয় হস্তিনী নারী। স্তন হয় ভারী, গলার আওয়াজ হয় তীব্র, প্রচুর খেতে ভালোবাসে, ঘুমোতে ভালোবাসে। পরকীয়া সম্পর্কে নাকি আসক্ত হয় হস্তিনী নারী। ধর্মে কর্মে মত থাকে না, মিথ্যা কথা বলতে নাকি পটু হয় হস্তিনী নারী। শরীরে প্রচুর লোম থাকতে পারে, স্থূলাঙ্গী, মেদবহুল, মুখে নির্লজ্জতা থাকে। এরা অধিক কিচ্ছতায় কষ্ট পায়, তবুও এদের স্বার্থভাব কমে না। পরপুরুষের প্রতি সর্বদা আকৃষ্ট থাকে, ধর্মে কর্মে মত থাকে না। এরা নারী জাতির মধ্যে সর্বাপেক্ষা নীচ। হস্তিনী নারীর আকার ও আচরণ অন্য সব নারীদের থেকে একেবারে পৃথক। হস্তিনীদের মতোই এই প্রকারের নারী হয় প্রকাণ্ড। তাদের অঙ্গে সবসময় যেন মদগন্ধ প্রবাহিত হতে থাকে। এদের মাথার চুল খুব সামান্য মাত্র থাকে, মুখে মৃদু হাসি লেগেই থাকে। চোখ দুটি হয় টকটকে লাল, সেই চোখে এরা সবসময় চারিদিকে তাকিয়ে দেখে। এদের স্তনদ্বয় হয় উচ্চ ও কঠিন এবং স্বর হয় কর্কশ ও গভীর। এরা সামান্য সুন্দরী হয়ে থাকে, কিন্তু দেখতে প্রবীণা অর্থাৎ প্রকৃত বয়সের চেয়ে এদের বয়স অনেক বেশি দেখায়। হস্তিনী নারী সর্বদা মদন বিহবলা থাকে ও মদনাবশে নির্লজ্জতার মতো আচরণ করে। পুরুষের সংস্পর্শে এদের সর্বাঙ্গ রোমাঞ্চিত হয়ে ওঠে এবং মন আনন্দরসে পূর্ণ হয়। হস্তিনী নারী দিবারাত্র শৃঙ্গারে মনোনিবেশ করে। নিজের পতির প্রতি রতি কামনা ছাড়া অন্য আকর্ষণ বেশি থাকে না। প্রয়োজন হলে নিজের পতি ছাড়াও অপর পুরুষ সহ সুখ সম্মিলন করে থাকে। এদের পাপ প্রবণতা অত্যন্ত বেশি। ধর্মকর্ম বা গুরুজনে ভক্তি এদের থাকে না। এ বিষয়ে কেউ তাদের উপদেশ দিলেও ওরা অবহেলায় তা উপেক্ষা করে থাকে। যে সমস্ত নারীরা স্বার্থের জন্য পাপের পথে পা বাড়ায় এবং বিপদগামিনী হয় বা ব্যভিচারিণী হয়, তাদের মধ্যে বেশিরভাগ হস্তিনী জাতীয় ও কিছুটা শঙ্খিনী জাতীয় নারী। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মনে রাখবেন, আপনাদের সাবস্ক্রিপশন আমাদের মোটিভেশন।